বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা, বলে গেছে বলে গেছে রে আমার পাগল জন্মদাতা পিতা। বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা, তাই প্রচার করি প্রচার করি তার কথা কবিতা। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা করছে দেশের উন্নয়ন, তাই তার জন্য আমরা কর্মীরা দিতে পারি এ জীবন। বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা, বলে গেছে আমার ওরে হে জন্মদাতা পিতা। আমি কবির হোসেন মুন্সী, গোপালগঞ্জের ওরফে নৌকা কবির। আমাকে অনেকেই যারা আমার সাথে আছেন জানেন, একটা কথা বলে যাই, এই বারো মাস হতে চলেছে আমার এই যে জন্মের সময় পাঁচ মিনিট পরে মা হারা দাদা ভাই, তাকে অনেক কর্মীরা সহযোগিতা করে। সেই ফারুক হাজারি ভাই, তার লক্ষ লক্ষ ফলোয়ার, সেও আমাকে মাঝে মাঝে সহযোগিতা করে। কিন্তু আপনারা নেতা কিসের এত বড় নেতা হলেন? আপনারা কিসের নেতা? কার নেতা? কোন আদর্শের নেতা? বঙ্গবন্ধুর মূল আদর্শ ছিল মানবতা। আপনাদের ভিতরে মানবতা নাই, আপনারা বঙ্গবন্ধুর আদর্শ নেতা হতে পারে না, পারেন না, পারেন না। পাঁচই আগস্ট যে পতন হয়েছে, আমাদের মতো লক্ষ লক্ষ কর্মীর অবহেলার চোখের পানিতে আপনাদের পতন হয়েছে। আবার শেখ হাসিনা আসবে, এখন কোটি কোটি জনগণের চোখের পানিতে আবার শেখ হাসিনা আসবে। কিন্তু একটা কথা বলে যাই, আপনারা আপনাদের হিংসা, অহংকার, লোভ, ব্যক্তি স্বার্থ এখনও আপনারা যারা ত্যাগ করতে পারেন নাই, অনেকে আমার সাথে ফেরেন, ফলোয়ার হোয়াটসঅ্যাপ ইমুতে আসেন, কিন্তু আপনারা খোঁজখবর নেন না আমাদের। আমরা নৌকা গ্রুপ, সারা বাংলাদেশের কর্মী, আমরা এক এলাকার কর্মী নয়। আমার অনেক কর্মীর সাথে আমি যোগাযোগ করেছি, আপনারা তাদের খবর নেন নাই। অনেকের সাথে আমার যোগাযোগ আছে, তারা দুর্দিনে তারা দল দলের পদ পদবি হারিয়েছে, তারা কর্মী, কিন্তু তাদের তারা এখন সুদিনে আবার দুর্দিনে আবার তারা এখন সব মান অভিমান বলে জয় বাংলা বলছে, তাদের খবর নেন না। আপনারা অনেক এমপি আছেন, আপনার তেল বাদ দিয়ে আপনার ছবি দিয়ে ফেসবুকে প্রচার করেন, আমার এমপি মানবতার সেবক, আমার এমপি উন্নয়নের মহান কারিগর। আপনি এত বড় উন্নয়নের মহান কারিগর তো বিদেশে আসেন, তাদের স্যালুট জানাই জানাই যারা আমার সাথে যোগাযোগ করেছেন তারা বলেছেন আমরা খুব কষ্টে আছি নৌকা কবির, কারণ আমাদের সেরকম আমরা দুর্নীতি করি নাই, আমাদের অর্থ নাই, এদের সব সীমিত নেতা এরা যোগাযোগ করেছেন। কিন্তু যারা যারা কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, এক আমার জানা মতে অনেক উপজেলা চেয়ারম্যান এক হাজার দুই হাজার কোটি টাকার মালিক আছে, আমি নাম বলে দিতে পারি।
এখন বলবো না, সামনে বলবো। আগে দেখবো শেখ হাসিনা এসে কী করে, সে তার কথা রাখে কি না। না যদি রাখে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চোখের দোয়ায় শেখ হাসিনা আসবে ইনশাআল্লাহ। সে বেইমানি করবে না। বেইমানি করেছে মুনাফেক, বেইমান, এজিদ লীগ, কুত্তালিক, কাউয়ালিকেরা। শেখ হাসিনা বেইমানি করে নাই। শেখ হাসিনা ষোলো বছর দেশের কাজে মন দিয়েছিল, আর বেইমানরা দল কিরমভাবে ক্ষতি করতে হবে সেই দিকে মন দিয়েছিল। সকলকে ভালো আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, সকলে ভালো থাকুক, হেফাজত করুক। আমাদের গোপালগঞ্জবাসীর জন্য হেফাজত করবেন। আমরা মানবতার জীবন যাপন করছি। আল্লাহ সহায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।